ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া। ওরে তোর কপালে এই বছরে, তোর কপালে এই বছরে নাই বুঝি আর বিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া। নেরে নেরে না রে না রে না রে ও না না রে, নেরে নেরে না রে না রে নারা।
কি গো চাচা, গাড়ি কিনলি নাকি গো?
নেরে না, তোমার বাপ দিছে, লিবা এই লাও চাবি লাও, দিলে যাও, লাও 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 বাড়ি যাও, তোমার বাপ দিছে, লিবা লাও।
বিশাল ব্যাপার তো তোমার, ভালো করে এসে শুধাচ্ছি আর তুমি অপমান করছো। আমি তোমাকে বলেছি আমার বাপ গাড়ি কিন দিচ্ছে তোমাকে?
আরে তা তুই আমাকে শুধাবি কেনে? তুই শুধানোর কে তাই বল। আমি গাড়ি কিনিনি তা আমাকে ব্যাঘাত দিচ্ছে নাকি কেউ?
আরে সেটা ভালো করে বললি হয় তো, অপমান করছো কেন?
অপমান করছি কেন?
গাড়ি ক্যাশে কিনলি না লোনে কিনলি?
আমি যাতে মন তাইতে কিনি, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা, বেশি ফুটুর ফুটুর মারাসনি বুঝলি? বুড়ো মুখ তার লেগে তো বিয়ে হয় না তোর।
ঠিক আছে যাও, এই অপমানের আমি বদলালেই ছাড়বো। আমার নামও রাহুল, দেখি লিবো যাও।
আমিও দেখবো, দেখছি আমি গাড়িটা পুঁতছি, আবার এসে শুধাইছি গাড়ি কিনিচ্ছ, কিনিনি তো আমাকে ব্যাঘাত দিচ্ছে কেউ, আবার বলছি অপমানের বদলা লুবো। আমিও দেখবো কি করে অপমানের বদলা লিস তুই।
সাহিল, একটা লোক আমাকে কি অপমান করলো রে।
কে রে?
ওই মায়তর আব্বা জানিস?
কিসের লেগে তোকে অপমান করলো?
ও একটা গাড়ি কিনেছে, আমি ভালো করে যেই শুধালুম, চাচা গাড়ি কিনলি নাকি গো, আর আমাকে রে ভাই একবারে ভূত ঝাড়া করে ঝেড়ে দিল। কি অপমান রে ভাই তা।
ও বাজে লোক রে, ও বেগুন বেচে গাড়ি কিনলো, ওর গরম কত, ওর সাথে কথা বলিস রে।
ভাই তোকে একটা যুক্তি দেবো বলবি?
হ্যাঁ বল।
শুন, যা বাড়ি যেয়ে ফোন করগা।
ঠিক আছে।
বাড়ি যাক দি ফোন করুক, তারপরে বুঝতে পারবি মাইতর আব্বা। এইভাবে সবাইকে যুক্তি দেবো, দিয়ে অপমানের বদলা নেবো।
হ্যালো
হ্যালো মাইতর আব্বা।
হ্যাঁ।
আমি ছইমের বেটা গো।
ও ভাইপো বলো।
একটা ভাড়া আছে, এসো তো।
কিসের ভাড়া? বীর ভাড়া না পেশেন্ট যাবে?
আরে এসো তো, তারপর বলছি।
ও আচ্ছা ঠিক আছে, আসছি বাবা আমি এখনই। হ্যাঁ যাক ভালোই হইল, সকাল সকাল বউনিটা ভালোই হবে রে বোধ হয়।
কই রে ভাইপো, গাড়ি লে এসছি।
চাচা গাড়ি নিয়ে এসছো?
হ্যাঁ।
দাঁড়াও, কুকুর মরাটা নিয়ে আসে, গঙ্গায় নিয়ে যেয়ে ফেলে দেবা।
এই তোর কুকুর মরা বল লেগে আমি গাড়ি কিনেছি? হ্যাঁ, তোকে আমি তেখনই শুধালুম যে বিয়ে আছে না পেশেন্ট আছে, তুই বললি আগে এসো তো তারপর বলবো। কেন তুই আমাকে তেখনই বলতে পারতিস না যে কুকুর মরা আছে, গঙ্গালি যে ফেল দিবা, তাহলে আমি আমার গাড়ি নিয়ে আসতাম না। খামোখাতে মানুষকে হয়রান করাস, তোর বাপকে আমি বল দেবো দেখবি। কোনো সময় আর যদি এইভাবে ড্রাইভারকে ফোন করিস তুই চামড়া খুল দেবো দেখবি। মনে করলাম সকাল সকাল বৌনিটা ভালোই হবে, ফোন করে বলছি কুকুর মরালি যে গঙ্গায় ফেল দাও।
বাইগান।
আমি কুকুর মরা বলার লেগে গাড়ি কিনেছি।
উর্মি, ওই মাইতর আব্বার ফোন নম্বর আছে তোর কাছে?
হ্যাঁ আছে তো।
একবার মাইতর আব্বাকে ফোন কর, দি বলবি আমাদের বাড়িতে একটা ভাড়া আছে।
কিসের ভাড়া আছে বলবো, আমাদের বাড়িতে তো কোনো অনুষ্ঠান নাই।
আরে অনুষ্ঠানের ভাড়া লাই রে, আমি যেটা তোকে বলছি সেটা শুন।
ঠিক আছে তুই যা, আমি ফোন করছি।
ঠিক আছে।
হ্যালো।
মাইতর আব্বা?
হ্যাঁ, কে তুমি?
বাইগান।
আমি ওই গুড়ালার বিটি গো।
ওই কলির মধ্যে গুড়ওয়ালার বিটি?
হ্যাঁ।
কি হলো?
আমাদের বাড়িতে একটা ভাড়া আছে, তাড়াতাড়ি এসো তো।
ঠিক আছে মা, আসছি। যাক, একজনা ঠগাইছি, ইয়ে বিটি ছেলে ইয়ে ঠগাবে না। যাই তেল খরচাটা তুলে গিয়ে। কই রে মা, গাড়ি চলে এসছে।
গাড়ি নিয়ে এসছো চাচা?
হ্যাঁ।
দাঁড়া ময়নাকে নিয়ে আসি।
ময়না কার নাম মা?
আমাদের একটা ধাড়ি ছাগল আছে, তার নাম ময়না।
কি হয়েছে তার?
পেটে বাচ্চা আছে, তোমার গাড়িতে হাসপাতালে নিয়ে যাবো, দাঁড়াও আনতে যাই।
শোনো শোনো শোনো, এইদিকে এসো। কেন তোমার ছাগল ডেলিভারি করার লেগে আমার চার চাকা কিনছি নাকি? হ্যাঁ? গুড় খয়কুর বিটি কোথাকার।
মুখ খারাপ কেন করছো গো মানুষটা? তোমার তো ভাড়ালি কাজ, ছাগল হোক বা মানুষ হোক। দাঁড়াও আমি ছাগলটা নিয়ে আসি।
এদা বিটি ছেলে বিটি ছেলের মতন থাকবে, বেটা ছেলে সাইতে যাইস নি, বুঝলে?
বাইগান।
তোর বাপকে আমি বলছি দাঁড়া, যে মিচ্ছি করে আমাকে গাড়ি ভাড়ার নাম করে ফোন করে ডেকেছে, ডেকে বলছে ছাগল ডেলিভারি করতে নিয়ে যাবো হাসপাতাল। গুড় খয়কুর বিটি কোথাকার।
আল্লাহ রাখা, একবার মাইতর আব্বাকে ফোন করো না ভাই।
কেনে গো?
আরে তুমি ফোন করো না, দি বলবা একটা ভাড়া আছে, তাড়াতাড়ি এসো। দি আসবি, দি তুমি বলবা একটা গরু মোড়া আছে, ভাগাড়ে ফেল দিয়েছো।
কেনে ওয়া কেনে বলবো? খামোখাতা মানুষটাকে হয়রান করাবো কেনে?
আরে ও আমাকে বিশাল অপমান করছে জানো, তার লেগে এই যুক্তি আমি সবাইকে দিয়ে বেড়াচ্ছি, দিয়ে ওকে হয়রান করাচ্ছি।
একটা খেটে খাওয়া মানুষকে তুই এইভাবে হয়রান করে বেড়াইছিস, একটু অপমান করেছে বলে? থাম, আমি মাইতার আব্বাকে বলছে।
ভাই তুমি ফোন করবা না করবা না, আবার মাইতর আব্বাকে বলা দরকার কি তোমার?
আরে তুই তো তাকে হয়রান করেছিস, আমি বলবো না?
যাও বলো গা।
বলবো তো।
আমার ওপর এত বড় হিংসামো কেজিন করছে বুঝতেও পারছি নে। ভাড়ার নাম করে ফোন করছি, করে বলছি ছাগলের বাচ্চা হবে হাসপাতাল নিয়ে চলো। আবার কেউ বলছি কুকুর মরালি যাই গঙ্গায় ফেল দাও। আমি কি লোকের কুকুর ছাগল বল লেগে গাড়ি কিনেছি রে? হ্যাঁ? ছি, ছি, ছি।
মাইতার আব্বা, রাহুল কি করে বেড়াইছে জানো?
কি করে বেড়াইছি রে?
তোমাকে হয়রান করানোর লেগে সবাইকে উল্টো পাল্টা যুক্তি দিয়ে বেড়াইছে।
কি যুক্তি দিয়ে বেড়াইছে আমাকে হয়রান করানোর লেগে সে?
আমি আসছিলাম, দিয়ে আমাকে ডেকে বললো মাইতার আব্বাকে ফোন করবা, দিয়ে ফোন করে বলবা একটা ভাড়া আছে, দিয়ে আমাদের বাড়িতে যখন আসবে বলবা একটা গরু মারা আছে, ভাড়া লিজে ফেল দিবে।
আরে সর্বনাশ, এত বড় হয়রান করাইছিস সে আমাকে?
হ্যাঁ, তুমি বলে তাকে অপমান করেছিলে?
হ্যাঁ, একদিন একটু অপমান করেছিলাম। আমি আমার বয়ের সাথে কাজ করে এসে গাড়ি পড়ছিলাম, দিয়ে আমাকে এসে শুধাইছি চাচা গাড়ি কিনলে, তার লেগে একটু ছোট করে অপমান করেছিলাম।
ওই অপমানের বদলা লিখেছে।
কই রে সে?
এইটা দিয়ে আসছে, তুমি থাকো দেখতে পাবা।
ঠিক আছে আসুক, দেখছি আমি তাকে। এত বড় হয়রান করানো মানুষকে। হ্যাঁ, এই শুনে এদিকে আয়।
বলো।
তুই আমাকে ভাড়ার নাম করে উল্টো পাল্টা যুক্তি দিয়ে বেড়াচ্ছিস, সবাইকে তুই হয়রান করাচ্ছিস। হ্যাঁ,
আমি কেন বলবো গোয়া?
এটা ঠিক করে বল, নাহলে একবার মুগুর মেরি মাথা মাথা ফাটিয়ে দেবো।
তা হয়রান করাবো না? সেদিন তোমাকে ভালোভাবে শুধালুম জিন চাচা গাড়ি কিনলি নাকি, আর তুমি আমাকে যাই অপমান করলি, সে অপমানের বদলা নেবো না আমি?
আরে সেদিন তোর চাচির সাথে কাজে করে এসেছিলাম বলে আমার মাথাটা একটু গরম ছিল, আর সেই কারণে তোকে আমি একটু গরম দেখি কথা বলে ফেলেছি, তার লেগে তো আমাকে এত বড় হয়রান করাবে? তুই জানিস তিন চার জনের বাড়িতে যাওয়া আসা করতে করতে আমার কতটা তেল পড়েছে, সেই তেলের টাকা দেয় আমাকে এখনই।
পয়সা পয়সা নাই।
পয়সা নাই মানে? এদা দেখেছিস তো, একবার দুবো চোদ্দ গোষ্ঠী মনে পড়ে যাবে। পয়সা বের কর।
থামো গো, মেরু না, আমি বাড়িতে গেলে এসে তোমাকে পয়সা দিয়ে দেবো।
কোনো কথা হবে না, পয়সা বের কর দেখি।
যা পয়সা নিয়ে আসবি, তারপর মোবাইল নিয়ে যাবি।
আরে আব্বার মোবাইল কো দাও, আমি পয়সা লেসে দিয়ে দেবো তোমাকে।
কোনো কথা হবে না, আর জীবনে যেন মানুষকে এভাবে হয়রান করাবি নি। তুই জানিস একটা ড্রাইভার কত কষ্ট করে ইনকাম করে পেট চালায়, ভোরবেলায় টিপে যায়, সাত বেলায় বাড়ি আসে, তারপর দুটো ইনকাম হয় তার। তেল খরচা বাদ দিই, গাড়ি ভাড়া বাদ দিই, শেষে তার গাড়ি খারাপ হয়ে গেলে গাড়ি ছাড়া পয়সা থাকে না। আর তোরা শুধু শুধু ড্রাইভারকে এভাবে ফোন করে বিরক্ত করছিস। খবরদার আর কোনো ড্রাইভারকে যদি এভাবে ফোন করি হয়রান করাইস, চামড়া খুল দেবো। আবার তাকাইছি।
দাঁড়াও, আমি আব্বাকে ডেকে আনছি।
বল গা যা দেখিলাই তোর আব্বাকে।